হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব। আসেন, আমি একটা ভুট্টার চারা লাগিয়েছি। তো দেখেন আমার ভুট্টা চারাটা কেমন হয়েছে, চলুন দেখে আসি। তো সবার আগে দেখেন আমার ছেলে উঠে যাচ্ছে, কারণ ও সবার আগে যাবে তাই। তো দেখতে পারতেছেন আমার ছেলে ছাদে উঠতেছে। তো দেখেন উঠে গেছে, ও এখন দরজা খুলতে পারতেছে না, এই যে দরজা লক করা আছে, এই যে আরেকটা। তো যাও বাবা যাও। তো দেখেন ও নাচতেছে। তো চলেন আমরা দেখে আসি। ওকে কিন্তু আমরা পিছনে রেখে এসেছি, ও আবার সামনে চলে আসছে। আসতে যাও বাবা, আসতে যাও। দেখেন ও গাছটা, তো দেখেন ওই গাছটাকে ছিঁড়ে ফেলতেছে। তো আমি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে যে আমার ভুট্টার চারা। তো এখানে দেখেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর ফুল ধরাচ্ছে, তারপর কি হবে আমি জানি না। আর এটা হচ্ছে যে টক পাতা, এখানে একটা বড়ি গাছ এবং কি বাঙ্গি গাছ, ওইখানে হচ্ছে যে সিম গাছ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু। এদিকে তাকাই বলো, বলো আল্লাহু, বলো আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ, বলো লা। তো আসলে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, জাম্বুরা গাছ। তো আমার জাম্বুরা গাছে জাম্বুরা ধরছে খুব ছোট ছোট। ওই দিক দিয়ে আরো অনেকগুলো আছে, তবে দেখা যাচ্ছে না। আর দেখেন সুপারিগুলো মশলা দিলে অনেক সুন্দর লাগতেছে, দেখেন না খুব সুন্দর লাগতেছে। তো আপনাদের থেকে কেমন লাগছে সেটা জানাবেন। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলে যাতে সুস্থ এবং কি ভালো থাকে। আর আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে বেশি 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 করে সাবস্ক্রাইব করে দিবেন। তো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। হাফিজ বলে দাও সবাইকে, আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ
আল্লাহ কোনা বলে আল্লাহ হাফিজ। তো গাইস ও কথা বলতে পারে না তেমন একটা। তো টাটা, বাই বাই সবাইকে।